দর্শক, আপনাদেরকে স্বাগতম motherland twenty four dot কমে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি উত্তরাতে। ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আলহাজ আনোয়ার হোসেন, ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য প্রার্থী। নির্বাচনী শোডাউনে তিনি বিশাল জন একটি জনসমুদ্র তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি স্কোয়ার বিল্ডিং এর পাশেই এই পদযাত্রাটি অবস্থান করছেন। পদযাত্রাটি পদযাত্রাটি হাউস বিল্ডিং থেকে শুরু করে উত্তর হাউস বিল্ডিং থেকে শুরু করে পদযাত্রা জসীমউদ্দিন রোড থেকে you turn করে আবারও চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন আবারও হাত উঁচিয়ে পাখা নাড়িয়ে আশেপাশে যে জনগণ আছে তাদেরকে উৎসাহিত করছেন হাত পাখা মার্কে ভোট দেওয়ার জন্য।
Motherland twenty four, বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।